আমরা বেশ কিছু আশার বাণী শুনতে পারলাম। আচ্ছা, এখন কি হলে ভালো হয়?
আমরা আসলে প্রধান অতিথির বক্তব্য হয় পরে, সভাপতির বক্তব্য হয় পরে, প্রধান অতিথির বক্তব্য আগে হয়, কিন্তু আমরা একটু ব্যত্যয় ঘটাতে চাচ্ছি।
ঘটাতে চাই, যদি আমাদের অনারেবল আমাদের চিফ গেস্ট আছে, যদি অনুমতি দেন, আমরা একটু শুনতে চাই আমাদের অনারেবল প্রেসিডেন্ট ওনার বক্তব্য। কারণ হচ্ছে যে আমাদের কিছু প্রত্যাশা থাকে, যেহেতু আমাদের মাননীয় এমপি মহোদয় আমাদের এই অনুষ্ঠানে সাভার সিটিজেন ক্লাবে প্রথম এসেছেন, তো সাভার সিটিজেন ক্লাবের আমরা অনেক সদস্য আছি সাভারের, আশুলিয়ার, এবং আমরা ওনাকে হৃদয় দিয়ে ভালোবাসি, উনিও আমাদের ভালোবাসেন, ক্লাবটাকেও ভালোবাসেন। তা আমাদের অনেক প্রত্যাশার কিছু বাণী ওনার কাছে আমরা উপস্থাপন করবো আমাদের অনারেবল প্রেসিডেন্টের মাধ্যমে। তা আমি আমাদের অনারেবল চিফ গেস্টের অনুমতি ক্রমে আমরা এখন কথা শুনতে চাই।
অনারেবল চিফ গেস্ট, আপনি অনুমতি দিলে আমাদের সেক্রেটারি মহোদয় বক্তব্য রাখবেন। সভাপতি।
বক্তব্য রাখছেন জনাব Mohammad Kamruzzaman, honourable president, Savar citizen club limited.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত প্রাণপ্রিয় সদস্য বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং আজকের অনুষ্ঠানে আমাদের সম্মানিত প্রধান অতিথি সাভার উনিশ আসনের যিনি সংসদীয় সদস্য জনাব সাইফুল ইসলামের উপস্থিতি এবং অন্যান্য ব্যক্তিবর্গ যারা সকলে উপস্থিত হয়েছেন, সকলকে অনেক অনেক আমার অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথাগুলা বেশি বলার কিছুই নাই, কারণ আজকে ঈদ পুনর্মিলনী, আমরা গান গাইব, গান শুনবো, খাওয়া দাওয়া করব, আনন্দ ফুর্তি করব। কিন্তু আমরা আরো আনন্দিত যে আমাদের মাঝে সংসদ সদস্য প্রথমবারের মতো আমাদের সিটিজেন ক্লাবে এসেছেন। তো আমার জন্য কয়েকটা জিনিস খুব সহজ হয়েছে, কারণ আমার আগে ইতিপূর্বে নজরুল ইসলাম মানিক মোল্লা ভাই যে কথাগুলো বলেছেন, আমার কাজ অনেকটা উনি সেরে দিয়েছেন। তো আমার খুব বেশি বলার নাই, বাট আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি, যেটা হচ্ছে আমাদের মাননীয় এমপি মহোদয় একটু যদি শুনেন, সেটা হলো সিটিজেন ক্লাব দুই হাজার একুশ সালে আমরা এস্টাবলিশ করেছি। আমাদের উদ্দেশ্য ছিল পলিটিক্যাল অ্যাটমসফিয়ার ব্যতীত, এখানে কোনো পলিটিক্যাল পারফরমেন্স থাকবে না, পারফর্মার থাকবে না, এটা হবে সকল মানুষের জন্য এলিট শ্রেণীর সাভারে বসবাসরত ক্লাব। আমরা দেখেছি উত্তরাতে উত্তরা ক্লাব, গুলশানে গুলশান ক্লাব, ওয়ারিতে ওয়ারি ক্লাব, মিরপুরে মিরপুর ক্লাব, কিন্তু সাভার এত একটা ডেভেলপ এরিয়া, এইখানে কোনো ক্লাব এই পর্যন্ত এস্টাবলিশ হয়নি।
তুমি ওনার তুমি ওনার তুমি ওনারে বলো রাত্রে উনি শেষ হইলে আমারে যেন ফোন দেয়, ওনার কাছে আমার নাম্বার আছে, এটা শুধু বলে রাখো, ঠিক আছে? আমি নিয়ে আসবো। গেল এটা, গেল এটা। আর হলো তোমরা কি রওনা দিছো?
সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা সাভার সিটিজেন ক্লাব করেছি। কিন্তু সাভার সিটিজেন ক্লাব শুধু ক্লাবের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকে না।
ওকে, তাইলে আসার সময় বিল্ডিং এ আম্মুকে নিয়ে যাও, আমি তো
আমরা কি করেছি, সাভার সিটিজেন ক্লাব আরজেএসসি কর্তৃক অনুমোদন নিয়েছে।
তুমি আম্মুকে নিয়ে যাও যাওয়ার সময়
তার মানে হচ্ছে বাংলাদেশের যতগুলা এস্টাবলিশ ক্লাব আছে তাদের যে যে ধরনের সার্টিফিকেশন আছে বা তারা যে জায়গা থেকে সার্টিফিকেশন পায়, ইনক্লুডিং এনএসআই ভেরিফিকেশন সহ আমাদের সিটিজেন ক্লাব আমরা সেই সার্টিফিকেশন অবটেন করেছি।
আম্মুর সাথে যোগাযোগ করি।
আমরা খুবই ঢাকার ঢাকা ক্লাবের সমমানের একটা ক্লাব, আমি বলতে চাচ্ছি নামে আমাদের সার্টিফিকেশন এবং এস্টাবলিশমেন্টের দিক থেকে। আমরা সাভার সিটিজেন ক্লাবে শুধু ক্লাবের অ্যাক্টিভিটিস করি না, আমরা সামাজিক, আর্থসামাজিক এবং গরিব দুঃখীর জন্য এবং সব কিছুর জন্য যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা করি। আমরা শীতের মৌসুমে যা করার করি, বর্ষা মৌসুমে আমরা যেটা করার সেটা করি। এই বছর আমরা হাতে নিয়েছি, আমরা বিপুল আকারে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। আমরা প্রায় দশ হাজার গাছের একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। দশ হাজার গাছ সাভার সিটিজেন ক্লাবের পক্ষ থেকে সারা সাভারে আমরা বিতরণ করব। তেমনিভাবে শীতের সময় আমরা করেছি। আমরা কিছু কিছু জিনিস ক্লাবের অর্থায়নে করি যেটা ক্লাবের পক্ষে সম্ভব। আমাদের মেম্বাররা মান্থলি বেসিসে কিছুটা চাঁদা দেন, ফিস দেন, তার উপর ভিত্তি করে আমাদের একটা অফিস আছে, আমাদের দুজন এমপ্লয়ি আছে, তারা কর্মরত আছে, সেখান থেকে করি। পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগেও আমরা সহযোগিতা করি, যেমনটি করেছেন আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব জনাব বেনজির আহমেদ সাহেব আমাদেরকে এক হাজার কম্বল দিয়েছেন, আমরা ডিস্ট্রিবিউশন করেছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যালো হ্যালো হ্যালো
আমাদেরকে সম্মানিত সাইফুল ইসলাম সাহেব গত বছর, তার আগের বছর আমাদেরকে উনি দুইশো কম্বল দিয়েছেন, আমরা ডিস্ট্রিবিউশন করেছি।
শরীফ ভাই, না ওই যে ক্লাব বানানটা ভুল, এল আগে আসবে, C L C L U, your আগে এল আসবে।
এভাবে আরো অনেক কর্মকাণ্ড আমরা করি, আমরা সিআরপিতে অনেক কর্মকাণ্ড করি। তো আমাদের যেই প্রত্যাশা বা চাওয়া সেটা হলো, বিগত সময় আমাদের ডক্টর এনামুর রহমান সাহেব উনি ছিলেন, ওনার কাছ থেকে এবং আমাদের এই নগর পিতা গনি চাচার কাছ থেকেও আমরা কিছু সহযোগিতার আশ্বাস পেয়েছিলাম।
হ্যাঁ, শোনেন, আর ওই যে সেকেন্ড ভাইস ডিস্ট্রিক্ট গভর্নর লেখছেন না, ব্র্যাকেটে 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 দুই হাজার দুই হাজার চব্বিশ হাইপেন দুই হাজার পঁচিশ দিয়ে দেন, ব্র্যাকেটে ব্র্যাকেটে
সম্মানিত মেয়র সাহেব আমাদেরকে কিছু সহযোগিতা করেছিলেন এবং এনাম সাহেবও উনি ওনার কাছ পক্ষ থেকে যতটুকু করা সম্ভব উনি আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন।
দুইটার মধ্যে দুই হাজার চব্বিশ হাইপেন দুই হাজার পঁচিশ লেখা পাঠান।
আমরা বর্তমানে যিনি মাননীয় সংসদ সদস্য আছেন ওনাকে বলতে চাই যে আপনার তহবিলে আপনার সামাজিকভাবে, আর্থসামাজিকভাবে যে সকল ফান্ড রয়েছে আমরা কিন্তু তার দাবিদার, কারণ আমাদের সমস্ত সার্টিফিকেট আছে, আমরা আরজেএসসি কর্তৃক সার্টিফাইড। সুতরাং সেই ক্ষেত্রে আপনার কাছে যখন কোনো সহযোগিতা আসবে, সরকারিভাবে অনুদান আসবে, যদি আমাদেরকে দেন, সেটা কম্বল হতে পারে, সেটা এটা হতে পারে, সেটা হতে পারে, যেটাই হোক না কেন, আমরা সিটিজেন ক্লাবের ব্যানারে সাভারে সেটা আমরা কার্যপ্রণালী করব, ইয়ে করব।
স্যার আসসালামু আলাইকুম।
তো আপনার কাছে এই প্রত্যাশা রইল।
স্যার।
আর সবচেয়ে বড় জিনিস হলো যে একটা এস্টাবলিশমেন্ট থাকা দরকার, একটা জায়গা থাকা দরকার। সিটিজেন ক্লাব ইতিমধ্যে সাভার এবং ঢাকা জেলার মধ্যে নাম করে ফেলেছে, আমরা যথেষ্ট এগিয়ে গিয়েছি। এখন আমাদের যদি একটা পুরো জায়গা থাকে, আমরা তাহলে সেই জায়গায় নিজস্ব ভবন করতে পারবো। সেই ভবনে আমরা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যত কার্যপ্রণালী আছে সারা বছর ধরে করতে পারবো, সেটার জন্য জায়গা দরকার। তার জন্য আমরা স্কিম হাতে নিয়েছি, আমরা একটা জায়গাও দেখেছি।
এবং আপনারা জানেন যে ক্যান্টনমেন্টের জাস্ট উল্টা দিকেই গলফ ক্লাবের পাশেই আমরা অলরেডি এক একর জমি দেখেছি, সেইখান থেকেও আমরা আলোচনা করছি কিভাবে নেওয়া যায়। তো এই ব্যাপারটা আমি আমার আমাদের সম্মানিত চিফ অ্যাডভাইজারকে অবহিত করতে চাচ্ছি, উনি যেন জিনিসটা নজরে রাখেন আর কি, বেসিক্যালি এটাই। এবং উনি আমাদের পাশে থাকবেন, সুখে দুঃখে থাকবেন, আমাদেরকে প্রপারলি গাইড করবেন, অ্যাডভাইস করবেন। ওনাকে আমরা চিফ অ্যাডভাইজার হিসেবে দেখতে চাই, কাজে, শুধু নামে না, কাজে দেখতে চাই। আমাদেরকে যেমন উনি বলেন যে এটা তোমাদের করা দরকার, এটা সময় এসেছে, do it, আমরা সেইভাবেই করব। প্রত্যেকটা মানুষেরই অ্যাবিলিটি আছে কিছু না কিছু করার, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, আপনারা পিছন থেকে সহযোগিতা করবেন, ব্যাকআপ দিবেন, আমরা আরো ভালো কিছু করতে পারবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদের সম্মানিত এমপি মহোদয়ের দীর্ঘায়ু কামনা করছি, আল্লাহ যেন ওনাকে সেই সাহস দেন এবং শক্তি দেন এবং উনি যেন সবসময় আমাদের পাশে থাকতে পারেন, সাভারবাসী পাশে থাকতে পারেন। সাভারবাসীর কাছে অনেক প্রত্যাশা ওনার কাছ থেকে, বিগত সময়ে যেগুলো হয় নাই সেগুলো প্রত্যাশা। আমরা গল্প শুনেছি, আমরা গল্প শুনেছি, কবিতা শুনেছি, উনি নাকি ধামসোনা ইউনিয়নকে রাস্তাঘাট দিয়ে ভরে ফেলেছেন। আমরা ওই গল্পের গল্প কবিতাটা আমরা সাভারের অন্য জায়গায় বাস্তবায়িত দেখতে চাই, আমরাও সেটার ভাগিদার হতে চাই। পরিশেষে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আজকে যারা এসেছেন সকলে আমাদের পাশে এইভাবে একত্রিত হয়ে সব সময় সব প্রোগ্রামে থাকবেন, এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।